দর্শক, আপনাদের নিয়ে আসছি পশ্চিম নওপাড়া সরকারী প্রাথমিক বিদ্যালয়। এখানে আনার অন্যতম কারণ সেটা হলো এই বিদ্যালয়ের একটি ছাদ বাগান আছে। সেই ছাদ বাগানটা তৈরি করার পিছনে যারা, যাদের অবদান, এই বিদ্যালয়ের শিক্ষক, বিশেষ করে প্রধান শিক্ষিকা, যাকে আজকে আমি পাইনি। আপনাদের ছাদ বাগানের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখাবো। এখন যেটা দেখাচ্ছি সেটা ড্রাগন ফল, অর্থাৎ ড্রাগন গাছে যে ফলে ফুল আসছে এবং চমৎকার বেশ কয়েকটা ফুল, এখান থেকে ড্রাগন হবে। এরপরে আপনাদের যেটা দেখাচ্ছি এটা করমচা গাছ। এই বিল্ডিংয়ে এই ছাদ বাগানে করমচা গাছটা একটু বেশি, করমচা যদিও ধরে নাই। তারপরে যেটা, সেটা ডালিম গাছ বা আনার গাছ বলা হয়। এখানে ধরছে একটা ডালিম বা আনার ধরছে ছোট। অবশ্য যে পরিমাণ পরিচর্যার দরকার আমার মনে হয় মাটিতে সার পানির একটু অভাব স্বল্পতার কারণে এমন। তারপরে যেটা, এটা হলো কমলা লেবু। আপনাদের আর দেখাচ্ছি কমলা খুব কাছের থেকে। আর একটা করমচা গাছ, এটা মালটা গাছ, এখানে মালটা ধরেছে। সব কিছু মিলিয়ে যতটা আমার কাছে মনে হচ্ছে যে একজন শিক্ষিকার শুধু ক্লাসরুম মুখী শিক্ষা ব্যবস্থা তা না, তার যে সমাজ গঠনের জন্য কিছু ভূমিকা থাকা উচিত, সেই ভূমিকাও এখানে আমি লক্ষ্য করছি। অর্থাৎ ছাদ বাগান করে সে বুঝেই দিচ্ছে যে তার ভিতর ক্রিয়েটিভিটি আছে। প্রধান শিক্ষক অনেকেই আছেন, প্রধান শিক্ষিকাও অনেক আছেন যারা এরকম উদ্যোগ নিছে, আমার জানা নেই। এইখানে আরেকটা গাছ, যদিও বা যত্নের অভাবে বড়ই গাছটার খুব করুণ অবস্থা। আমার মনে হয় যে কিছুদিন বন্ধ থাকা এবং বিভিন্ন কারণে এগুলি হয়েছে। যে এতটা করতে পারছে সে আরও পারবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এখানে দেখা যাচ্ছে আম গাছ, সেই আর চমৎকার একটা আম গাছ। এটা কি গাছ ম্যাডাম বলতে পারবেন কি কি আম গাছ? আহ যাকে হেড ম্যাডাম থাকলে তার কাছ থেকে আমরা জেনে নিতাম। এই লাইনটাই আম গাছের, বিভিন্ন প্রজাতির আম গাছ দিয়ে তিনি সাজাইছেন। আবার এই পাশে জাম গাছও আছে। সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এবং প্রধান শিক্ষিকাকে প্রশংসা না করে পারছি না। তবে আমিও আশা করব যে আমরা প্রত্যেকে এরকম এইরকম উদ্যোগী হওয়া, যে উদ্যোগের মাধ্যমে প্রত্যেকটা ইঞ্চি জায়গাকে আমরা কাজে লাগাইতে পারি। স্কুলে যে সকল মাঠ আছে, ফল কে খাবে সেটা বড় কথা না, এটা ফল সৃষ্টি করা, ফল তৈরি করা, উৎপন্ন করা, এটা একটা ব্যাপার। এই কথা ভেবে যদি আমরা সবাই কাজ করি, আশা করি সবাই সব কটা স্কুলের আঙিনায় এমন কাজ করতে পারবো। আপনাদের আরেকটা জিনিস একটু মনোযোগ দিয়ে দেখাচ্ছি, যেটা আমাদের কোরআন শরীফে একটা সূরা আছে অত্তিনে, সেখানে এই যে যে তিন ফলের কথা বলা হয়েছে, সেই ফল এর গাছও ম্যাডাম সংগ্রহ করতে পারছে এবং ফলগুলি এখানে ধরছে। আপনাদেরকে আমি খুব কাছে নিয়ে দেখাচ্ছি, আরও ধরতে আছে, এইদিকে আরও আছে। তবে এরকম একটা গাছ কালেকশন করাও খুব কিন্তু দুরূহ ব্যাপার। ম্যাডামের কালেকশন এই তিন ফুল গাছটা আছে, এই জন্য ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ। পরিশেষে ম্যাডামের সাথে একটু কথা বলতে চাই, দেখি ম্যাডাম কি বলে বলতে চাইতেছে। যে যদিও উনি আজকে হেড ম্যাডাম নাই, আর সহকারী শিক্ষিকা, আপনার নামটা একটু।
আমার নাম সোনিয়া আক্তার, সহকারী শিক্ষক, পশ্চিম নওপাড়া সরকারি প্রাথমিক।
আপনার এরকম একজন হেডমাস্টারের অধীনে চাকরি করে কেমন মনে হইতেছে, কেমন আনন্দ বোধ করতেছেন যে আসলে ক্রিয়েটিভিটি ওনার অনেক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ম্যাডামের আন্ডারে চাকরি করতে পেরে আমি খুবই আনন্দিত, কারণ আমাদের বিদ্যালয়ে আগের যে অবস্থা ছিল বর্তমানে অনেক উন্নতি হয়েছে, আর ম্যাডাম আসার ফলে আরও বেশি উন্নতি হয়েছে। আর আশা করি যে তার আন্ডারে চাকরি করতে পেরে আমরাও তার মতো উদ্যমী হব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
যাক, আপনি যদি ভবিষ্যতে হেডমাস্টার আপনিও হবেন, তো আশা করি আপনি যে স্কুলে এইভাবে জয়েন করবেন সেই স্কুলটা এমন হোক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর আজকের মতো এখানেই শেষ করছি দর্শক, ধন্যবাদ।